হ্যালো সবাইকে, আমি Moumita, welcome to my channel. আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, দুসিটি মারছে, যাই হোক, আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আজকের দিনে আমি কিছু মিনিমাইজ, মানে খুব অল্প পরিমাণ রান্না করবো ভাইদের জন্য, কারণ আমাদের এবছরও ভাইফোঁটা নেই, মানে গত হয়তো 7-8 বছর হয়ে গেলো যে ভাইফোঁটা পাই নাই আমরা। তো কিছু রান্না বান্না করবো ভাইদের জন্যে, তো ছোটো ছোটো ভাই। তো চলো দেখা যাক কী কী রান্না করা হচ্ছে। তো রান্নাঘরে যে চিকেন আনা হয়ে গেছে, চিকেনটা জাস্ট মাখাবো। এখন ডাল সিদ্ধ করে রেখেছে মা, ডাল সিদ্ধটা জাস্ট আমি ওই ফোড়ন টোড়ন দিয়ে একদম ছেঁকে দেবো। ভাত হয়ে গেছে, আলু ভাজা, পেঁপে ভাজা, আলু পোস্ত হয়ে গেছে, ঠিক আছে। খালি বেগুনটা ভাজবো, ডালটা ছকবো আর চিকেনটা বানাবো, আর পোলাও টোলাও আছে ওই সাইডে। তো চলো বানানো যাক। তেল চাপাই দিয়েছি, এবার জাস্ট আমি ডালটা ছকবো, ঠিক আছে। তো ছকার জন্য এখানে কিছু ভেজ ফুলকপি টুলকপি কেটে রেখেছি, জাস্ট ওগুলো দিয়ে ডালটা ছকবো। চলো দেখতে থাকো। আমার ভেজ ডাল কমপ্লিট। তো বেগুন ভাজা হচ্ছে এখানে, আর বাকি আছে কিছুগুলো। তো সকালবেলাতে মা ভাত ডাল সিদ্ধ সব করে রেখেছিলো, আমি জাস্ট এসে করলাম। পোস্তটা মা করেছে, পোস্ত আলু ভাজা, তারপরে পেঁপে ভাজা সব মা করে দিয়েছে। আমি জাস্ট মাংসটা করছি, বেগুন ভাজাটা করছি, ডালটা জাস্ট মানে মা সিদ্ধটা করে রেখেছিলো, বাকিটা সবজি ডাল যেটা করতে হয় সেটা আমি করে দিলাম। এমনি তো আছে, আর অনেক মিষ্টি ফিষ্টি আছে, পোলাও আছে, তো এটা আমার দায়িত্ব নেই, এটা কাকিমার দায়িত্ব আছে, কাকিমা ওগুলো বানাচ্ছে। তো সবাই অল্প অল্প ভাগ করে যা বানাচ্ছি বানাচ্ছি, সেটাই মিলে সবাই মিলে আনন্দ করে মজা করে আজকে ভাইফোঁটার দিনটা আমরা পালন করব। তো ব্যাপারটা হচ্ছে এইটা, আমার সব মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মাংসটা সিদ্ধ হতে চাপাই নিয়েছি, ঠিক আছে। এবার আমি ভাবছি কি পরবো, ছবি টবি তোলার জন্য একটু ভাবছি শাড়ি টাড়ি পরবো, দেখি মুডের উপর ডিপেন্ড করে, যদি মন যায় তো পরবো, না হলে পরবো নি। কিন্তু রান্না বান্না করলাম তা আর পাচ্ছি না, ঠিকই গেল। তো আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, টেবিলে সব সাজাই দিয়েছি। আর দেখাচ্ছি কী কী মেনু আছে প্রথমত। আর একবার পুচকিকে দেখে নাও, শাড়ি পরেছে পুচু, শাড়ি পরেছে পুচু, এই যে সামনে সামনে। আর দেখো পুচু শাড়ি পরেছে। আর এই হচ্ছে খাবার টেবিল, তিনটা ভাই আছে, তিনজনের জন্যে কী কী আছে দেখাই দিচ্ছি। ভাত, পোলাও, পোস্ত, পেঁপে ভাজা, আলু ভাজা, বেগুন সুন্দরী, আর ডাল, চিকেন আর মিষ্টি জল, ঠিক আছে। সেম সব জায়গাতে একদম সেম সেম আছে। যাই হোক চলো তাহলে এবার খাবার দাবার স্টার্ট করা হোক। তো সবাই বসে গেছে এখানে খাবার খেতে, আর চল সবাই স্টার্ট কর। মিষ্টি আছে, মিষ্টি খাওয়াতে হয় প্রথমে, ঠিক আছে। মিষ্টি খাওয়াবে, আমি মিষ্টি খাওয়াই নিয়েছি কিন্তু ভিডিও করিনি। এদিকে আয় পুচু, এদিকে আয়।
পুচকি এক্সপেক্টেড।
এত বুঝকি স্পিডে যাচ্ছে না, হর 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 করছে।
তো সবাই স্টার্ট কর খাওয়া, দেখ। তো সবাই খাইতে বসে গেছে এখানে। আর তো পিকু, পিকু খাইতে বসে গেছে। পিকু, দেখ বল, খাবারটা খাই বল কেমন হয়েছে, কে কেমন রান্না হয়েছে, সবার কাছে একবার রিভিউ নিয়ে নেবো। বল, রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
কোনটা বেশি ভালো লাগছে?
মাংসটা।
চিকেনটা।
চিকেনটা তো আমি স্পেশাল। আর বেগুন সুন্দরী?
বেগুন খায় না, তাও ভালো লাগছে খেতে।
খাস না বেগুন? খাইয়ে দেখ।
ভালো বানাইছি বলে।
হ্যাঁ, ভালো বানাইছি বলে খাচ্ছে। তুই খাবি নাই তো? তুই খাবি নাই তো? নাটক করছিস তুই? এই ভিডিওটা যাবে কিন্তু।
তোর বন্ধু বলে দেখবে।
ঠিক আছে, ঠিক আছে গাইস, আজ থেকে আর কিছু দেওয়া হবে না পিকুকে। পিকু তো এখানে খাবার খেলো নেই, ও নিয়ে এসেছে নিজের ঘরে খাবার খেতে। তো দেখা যাক ওর কেমন লাগছে খাবারটা, দেখে নি। তুই তো এখানে খালি নাই কেন? কেন ভালো লাগছিল না? কেমন হয়েছে রান্নাগুলো? অমনি বলছিস তো, সত্যি বল কেমন হয়েছে?
ভালো হয়ে।
আর চিকেনটা?
আরো ভালো হয়েছে, বেগুন ঝাল হয়েছে।
ঝাল হয়েছে, আমি ঝাল ঝাল করে করেছি। আর বেগুন সুন্দরী?
বেগুনটা আমি খাই না।
বেগুনটা একটু লে, ভাজার সাথে মাখা মাখি খা, ভালো লাগবে। খাবারটা ভালো লেগেছে তো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
সবার খাবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো আমার আজকে ভাইফোঁটার ব্লগ। আশা করি তোমাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছো তারা ফলো করতে একদম ভুলবে নাই। তো চলো, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে টাটা।
সাবস্ক্রাইব।